ওয়ালাইকুম সবাইকে, আমি সাকিব, আবারও নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটা হলো যে সুমন ভাই বলেছিল আমের চারা যে নিয়ে আসবে, উনি ওনার কথা রেখেছেন, উনি আমের চারা আনিয়েছেন। ওই যে দেখেন, অনেকগুলো আমের চারা আসছে, এগুলো মানুষের মধ্যে বিতরণ করে দেওয়া হবে। ওই যে দেখেন, অনেক সুন্দর আমের চারা। দেখেন। খুবই সুন্দর। এই আমের চারা অনেক দূর থেকে আসছে। ওই যে দেখেন আমের চারাগুলো। ঠিক আছে, আমি আমার ভিডিও এই মুহূর্তে শেষ করে দিচ্ছি। আসসালামু আলাইকুম। ভিডিওটা শেয়ার দেবেন। ধন্যবাদ।